মহান আল্লাহ তায়ালার নেয়ামত হিসেবে পানি সত্যিই অমূল্য। পানি পান করার সঠিক নিয়ম এবং দোয়া জানা আমাদের জন্য অনেক উপকারী এবং সুন্নাহ পালনের অংশ। আমার শেয়ার করা নিয়মগুলো ইসলামের দিকনির্দেশনার ভিত্তিতে গুরুত্বপূর্ণ। এই নিয়মগুলো অনুসরণ করলে শুধু স্বাস্থ্যগত উপকারই পাওয়া যায় না, বরং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করাও হয়। সংক্ষেপে পানি পান করার কিছু মূল সুন্নাহ ও দোয়া। পানি পান করার সুন্নাহ। ১. বসে পান করা, দাঁড়িয়ে পানি পান করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। ২. তিন ধোকায় পান করা, একবারে না গিলে ধীরে ধীরে তিন ধোকায় পান করতে বলা হয়েছে। ৩. ডান হাত ব্যবহার করা, পানি পান করার সময় ডান হাত ব্যবহার করা সুন্নাহ। ৪. বিসমিল্লাহ বলা, পান করার আগে কি বিসমিল্লাহ ই বলা এবং শেষে কি আলহামদুলিল্লাহ কি বলা। পানি পান করার দোয়া। উচ্চারণ: আলহামদুলিল্লাহিল্লাজি ছাকানা আজবান ফুরতান বিরহমাতিহ্ ওয়ালাম ইয়াজ আলহু মিলহান উজাজান বিজুনুবিনা। অর্থ: সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, যিনি আমাদেরকে স্বীয় রহমতে সুস্বাদু, সুমিষ্ট পানি পান করিয়েছেন এবং আমাদের গুনাহের কারণে তা তিক্ত ও লবণাক্ত করেননি। উপকারিতা: এই নিয়ম ও দোয়া অনুসরণ করলে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে পারি। এটি শারীরিক ও আধ্যাত্মিক উভয় ক্ষেত্রেই আমাদের কল্যাণ বয়ে আনে।